আমাদের বাড়িতে নতুন মেম্বার।
আজকে আমাদের ফ্যামিলিতে নতুন একজন মেম্বার এসেছে, সেই মেম্বারের সঙ্গে তোমাদেরকে পরিচয় করে দেওয়ার।
মেম্বারের নাম হচ্ছে,
কিছুদিন পর আবার নতুন করে ভিডিও করা শুরু করলাম। বেশ কিছুদিন মানে অনেক দিনই হয়ে গেছে যে ভিডিওর মধ্যে ছিলাম না, ভিডিও ভিডিও করিনি, তোমাদেরকে কোনো আপডেট আমি দিতে পারিনি বেশ কিছু কারণের জন্য। তো আজকের মেন ভিডিও করার উদ্দেশ্য এটাই রয়েছে যে তোমাদের সঙ্গে আজকে আমাদের ফ্যামিলিতে নতুন একজন মেম্বার এসেছে, সেই মেম্বারের সঙ্গে তোমাদেরকে পরিচয় করে দেওয়ার, এটাই তোমাদের সাথে আজকে মেন উদ্দেশ্য ভিডিও করার। মেম্বারটা এসছে এক সপ্তাহ হয়ে গেছে, তবে তখন তোমাদের সঙ্গে আমি আপডেট দিতে পারিনি, কারণ বিশেষ কিছু কারণের জন্য তখন আমি একদমই আপডেট দিইনি, কোনো মুহূর্তে কোনো কিছুতে আমি কোথাও আপডেট দিইনি। তারপরে এখন মনে হলো আজকে, এর জন্য মনে হলো যে আজকের এই শুভ দিনে তোমাদের সাথে যেই মেম্বারটা এসছে আমাদের বাড়ি নতুন মেম্বার, সেই মেম্বারের সঙ্গে পরিচয় করে দেওয়ার, এর জন্য মেনলি আজকে ভিডিওটা করেছি। তাই আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো কে এসছে কে না এসছে, কার সঙ্গে পরিচয় করাবো, সমস্ত জিনিস তোমাদেরকে আজকে আমি আর ভিডিওর মাধ্যমে শেয়ার করবো।
তোমাদেরকে বললাম যে নতুন মেম্বার, আর এই হচ্ছে আমাদের বাড়িতে নতুন মেম্বার এসছে, এক সপ্তাহ হয়ে গেছে। আর মেম্বারের নাম হচ্ছে Yamaha F Z S version ফোরের হাইব্রিড মডেল। এটা নেওয়া হয়েছে, এক সপ্তাহ হয়েছে। কোথা থেকে নিয়েছি কি না নিয়েছি সমস্ত ডিটেলস তোমাদেরকে আজকেই আমি শেয়ার করব, কারণ যেহেতু আজকে আমি যাচ্ছি সার্ভিস সেন্টার সার্ভিস করাতে গাড়িতে, আর নাম্বার প্লেট চলে এসছে, ফোন করেছিল, নাম্বার প্লেটটা আসবে, নাম্বার প্লেট নিতে যাচ্ছি মেনলি। দেখো, আর এর একটা জিনিস কি, আমি এই এক সপ্তাহ চালিয়েছি, এর আলাদা বেশ কিছু ফেসেস করেছে, অনেকটা ফেসেস আলাদা আলাদা করেছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। এফজেডের যেই ভার্সন ফোরের সেটার থেকে কিন্তু এই ফোরের হাইব্রিড যেই মডেলটা রয়েছে, এটা কিন্তু বেশটাই কিছু কিছু জিনিস চেঞ্জ করেছে, বেশ ভালো লেগেছে। ডিসপ্লের মধ্যে অনেক কিছু চেঞ্জ রয়েছে, সমস্ত জিনিস তোমাদেরকে আলাদা একটা আমি একটা ভিডিওতে তোমাদেরকে শেয়ার করব।
আর এই হলো আমাদের বাড়ির নতুন মেম্বার, কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। আর ভালো লাগছে নতুন মেম্বার এসছে তোমাদের সঙ্গে জানাতে পারছি, এটা আমার খুব ভালো লাগছে। আর আজকে আমি যাব এখান থেকে বেলঘরিয়া থেকে, যেহেতু আমি গাড়ি নিয়েছি, আমাকে ফোন করেছিল কালকে, আর সার্ভিস ফার্স্ট সার্ভিস রয়েছে, চারটে সার্ভিস দিয়েছিল, হাজার কিলোমিটারের একটা ছিল, তো হাজার কিলোমিটার বেশি হয়ে গেছে। আর এর জন্য ফার্স্ট সার্ভিস ফার্স্ট সার্ভিসটাও করাবো, প্লাস আমি নাম্বার প্লেটটাও আনতে যাবো। এর জন্য এখন আমি বেরিয়ে পড়েছি বাড়ি থেকে, দেখো এখন এখান থেকে যাবো। চলো আজকের এই ভিডিওটা আমি এই পর্যন্ত রাখছি। ওখানে গিয়ে বেলঘরিয়া গিয়ে তোমাদেরকে দেখাবো কোন শোরুম থেকে নিয়েছি, সমস্ত ডিটেলস তোমাদেরকে ওখানে গিয়ে ওই পার্টটা আমি আলাদাভাবে তোমাদের জানাবো। গাড়ির দাম কত পড়েছে কি না পড়েছে সমস্ত ডিটেলস তোমাদেরকে আমি একটা আলাদা একটা ভিডিওতে জানিয়ে দেবো। চলো যাই। আর কেমন লাগলো আমার নতুন মেম্বারের সাথে দেখা করে, তোমাদের কতটা ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। চলো।